এটা কি হচ্ছে? সুন্দরী খ্যাট টানছে গাইস, খ্যাট টেনে সানির ওই সাইডে যে খোপটায় সুন্দরী গেছিল ওই খোপে নিয়ে যাওয়ার চেষ্টা করছে গাইস। এই দেখো, এই দেখো, চুচুকে ধরে ফেলেছি, ফিমেলটাকে চুচু একদম খেতে দিচ্ছে না। Hello guys, welcome back to my channel. তো আমি হলাম সুদীপ, আপনারা দেখছেন my world. তো নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো চলে এসেছি আমি গাইজ, এখন বেজে গেছে সকাল নটা গাইজ। আজকে নটার সময় কেমন জানি না কালো কালো ওয়েদার আছে চারিদিকে, এখনও সূর্যমামা বেরোয়নি। এদিকে ছাদের অবস্থাটা খুবই খারাপ বন্ধুরা, যেহেতু পাতা পড়া এখন বন্ধ হয়ে গেছে, কিন্তু ডালপালা পড়ে চারিদিকে ভরে আছে। এই ডালপালাগুলো আমার পুরোপুরিভাবে পরিষ্কার করে নিতে হবে। আর এই সাইডটায় তো অনেকটা নোংরা আছে, ধুলোবালি পুরো ভরা, পুরোপুরি টোটালি পরিষ্কার না করে নিলে আমারই সমস্যা হবে। তারপরে আমি সবকটা পায়রাকে ছাড়বো। এখন আপাতত আমি তোমাদের বাচ্চাটা দেখিয়ে দিই। দেখো বাচ্চাটাকে আমি বাইরে বের করে এনেছি, কারণ ও আমাকে একটু চিনবে, জানবে, একটু দেখবে, একটু ডাকবে, এ তারপর এর এইভাবেই তো ট্রেনিংটা দিতে হবে গাইস। তো এই দেখো আমাকে দেখে ও ডানা নাড়ছে, ডাকছে। এই দেখো আমি যেই হাত দিলাম ও ডাকাডাকি শুরু করে দিল। তার মানে ও এখন টোটালি বুঝে গেছে যে আমি ওকে খাওয়াচ্ছি, আমি ওর মা বাবা, ঠিক আছে। তো সেটা বড় কথা না, বড় কথা গাইস বাচ্চাটার আমি একটা নাম দিয়ে ফেলেছি। আর তোমাদের তোমরা যারা যারা আমাকে কমেন্ট করেছিলে, আমি নাম দিতে বলেছিলাম আর নাম আমাকে কমেন্ট করেছিলে, তাদের ভেতর থেকে একজনের নামটা আমি নিয়েছি গাইস। তো সেটা বড় কথা না, বড় কথা নামটা জানার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে, যখন এদের খেতে দেবো তখন আমি নামটা বলবো। এদিকে আমড়া গাছের অবস্থা পুরো ভুতুড়ে গাছের মতন হয়ে গেছে, দেখতে বেশ ডেঞ্জারাস দেখা যাচ্ছে। রাতে আসলে একটু ভয় ভয় করে গাইস, কিন্তু সমস্যা নেই, গাছে সবসময় পাখি আসতে থাকছে। এই দেখো এখন একটা পাখি এসেছে, ওরা আমড়ার বোঠায় খায়, ঠিক আছে, আমরা বোঠায় টুকটুক করে ঠোকা দেয় আর আমরা নিচে পড়ে দুমদুম দুমদুম করে গেছে। কালকে রাতে খাঁচার উপর পড়েছিল, আমি বললাম কি হলো, তারপরে দেখে এসে দেখি আমরা পড়েছে। তো তোমাদের এখন একটা জিনিস দেখাতে হবে, আমাদের সুন্দরী মহারানী না, এই দেখো কোথায় চলে গেছে সেইটা দেখো। আমাদের সুন্দরী মহারানী এই দেখো কোন খোপে ঢুকে গেছে, তোমরা সেইটা দেখো। এই দেখো আমাদের সানির খোপে চলে এসছে আমাদের সুন্দরী। তো সুন্দরীর এইটা খুবই একটা বাজে অভ্যেস। ওই দেখো সানির খোপে ঢুকে সানির ওই দেখো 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 কি করে কি, সানির ওই যে বক্সটা বানিয়েছি বক্সের ভেতরে ঢুকে বসে পড়েছে গাইস। ওই দেখো বসে কোরাকুরি স্টার্ট করে দিয়েছে। তো যারা যারা খরগোশ পোষায় বেশি অভিজ্ঞতা তারা তারা একটু আমাকে কমেন্ট করে জানিও তো সুন্দরীর এরকম বিহেভিয়ারের কারণটা কি। এই দেখো সানির ছোট বক্স, তো ছোট বক্সের ভেতরে বেশ ভালোই ঢুকে গেছে, আর বক্সে ঢুকে এরকম করছে। তো এর কি বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে? এই জিনিসটা আমাকে একটু জানিও তো গাইজ। আমি সানিকে সরাতে হবে, সানি ভয় পাচ্ছে এখানে। আর সানির খুব তাড়াতাড়ি রিলিজ ডেট চলে এসছে, যেহেতু সানির অনেকটা পাখনা এখন বেরিয়ে গেছে, সানিকে আমি এখন ছাড়তে পারবো গাইজ। এখন ছাড়লেও বেঁচে যাবে, সমস্যা হবে না, কিন্তু নির্দিষ্ট একটা জায়গায় ছাড়তে হবে যেখানে এরকম বালিহাঁস প্রচুর আসে, তো সেইখানেই ছাড়বো আমি সানিকে, কোনো সমস্যা নেই। তো আপাতত আমার এখন সুন্দরীকে বাইরে বার করতে হবে। সুন্দরীকে বাইরে বার করার আমার একটাই উপায় আছে, এই খাঁচাটার মুখটা খুলে দিই। ও এখান দিয়ে আবার ঢুকেছে, এখান দিয়ে আসো আসো, হয়ে যা বেরিয়ে গেছে সুন্দরী, বেরিয়ে গেছে। এবার আমি খাঁচাটা ভালো করে আটকে দিই। সানির কাছে গেলে সানি ভয় পায়, এতে সমস্যা হয়, আর প্লাস মারামারি করে। সানি সুন্দরীকে ঠোকায়, সুন্দরী সানিকে ঠোকায়।
সুন্দরী ঠোকায় তো না, ভেকচি দেয়, গুঁতো দেয়, ঠিক আছে, শয়তান আছে। এই দেখো একে আমি সকালে কি খেতে দিয়েছি দেখেছো গাইস, কটা ঘাস দিয়েছিলাম আর তেজপাতা দিয়েছিলাম, তেজপাতা খাইনি, তেজপাতা পড়ে আছে, বেশ ভালো কথা, তেজপাতা থাকুক এখানে, তেজপাতা থাকলে একটু পোকামাকড় কম হবে। এখানে দেখতে পারছো অনেক পটি পড়ে আছে, অনেক নোংরা পড়ে আছে, এইগুলো আমার টোটালি পরিষ্কার করতে হবে, ঠিক আছে, না হলে সমস্যা, যেহেতু দুদিন সানির খাঁচা পরিষ্কার করা হয় না গাইস। তো এখন আমরা কি করবো বলো তো, এখন আমরা টোটালি দেখো দেখো ছাদটার অবস্থা, টোটালি আমরা ছাদটা পরিষ্কার করব, তারপরে আমরা যাব পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে পায়রাদের কাছে। তো বেশি লেট না করে গাইস চলো ছাদটা আগে পরিষ্কার করে ফেলি। তো বন্ধুরা সুন্দরীর কাছ থেকে অলমোস্ট চলেই গেছিলাম, তারপরে একটা জিনিস নোটিস করলাম, আমি ছুটে চলে আসলাম আবার। এই দেখো এটা কি হচ্ছে, সুন্দরী খ্যাট টানছে গাইস, খ্যাট টেনে সানির ওই সাইডে যে খোপটায় সুন্দরী গেছিল ওই খোপে নিয়ে যাওয়ার চেষ্টা করছে গাইস। এই দেখো, এই দেখো ওর মুখে কতটা খ্যাট, জাস্ট তোমরা তাই দেখো। তো গাইস এইটা কি বাচ্চা দেওয়ার আগের লক্ষণ? যারা যারা যাদের যাদের বাড়িতে খরগোশ আছে তারা তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো জাস্ট সুন্দরী তোমরা ভাবটা দেখো, মুখে কতটা খ্যার নিয়েছে, কিন্তু ও এই খোপে নিচ্ছে না, যেহেতু এই খোপটা অনেকটা বড়, এই খোপে নেওয়ার চেষ্টা করছে। এই দেখো দরজা খোলার পুরো চেষ্টা চালিয়ে যাচ্ছে গাইস। তো এখন আমরা ওই পেটিটা বার করে এইখানে দেবো, আর সুন্দরীর পেটিটা আমরা সানির খোপে ঢুকিয়ে দেবো গাইস। সুন্দরী খোপ পাল্টানো হয়ে গেছে, আর আমরা শুধু খোপ পাল্টাইনি, আমরা এখানে যে নেটটা ছিল টোটালি এই নেটটা খুলে ফেলেছি। কারণ যখন আমি ছোট খোপটা ট্রান্সফার করলাম তখন দেখি সুন্দরী তাও মুখে খ্যার নিয়ে এইদিকে দৌড়ায়, এইদিকে যেতে চায়। তো এর জন্য আমি পুরো এই সাইডের খোপটাই খুলে ফেলেছি, আর আমাদের সানিকে আমি ওপরে শিফট করে দিয়েছি। কই সানি, কই সানি, কই সানি, কই, ওই দেখো সানি থালার উপরে বসে বসে গম খুঁটে খাচ্ছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। তো এখন আমাদের টোটালি এই খাঁচার ভেতরটা পরিষ্কার করতে হবে, প্লাস ছাদটা পরিষ্কার করতে হবে। তো বেশি লেট না করে গাইজ আগে পরিষ্কার করে ফেলি ভেতরটা। তো গাইজ ছাদটা টোটালি ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমি সুন্দরীর খাঁচাটাও পরিষ্কার করে ফেলেছি। কিন্তু এখন গাইজ এই বাচ্চাটা আমাদের আগে খাওয়াতে হবে, না হলে ওদের ছাড়লে এদের একে খাওয়াতে সমস্যা হবে। তো আগে আমি বাচ্চাটাকে খাইয়ে নেবো। দাঁড়া, এই যে, এই যে। দাঁড়া দাঁড়া, বাচ্চাটা লেগে গেছে খিদে। রাতের বেলা আমি ওই ছটা নাগাদ খাইয়েছিলাম, আমি অন্যদিন কি করি আটটার সময় খাওয়াই, কালকে ছটায় খাইয়েছিলাম, এই জন্য ওর পেট আগে আগে খালি হয়ে গেছে। তো বাচ্চাটা খুব সুন্দর খাচ্ছে, এই দেখো। আর কুসুম দানাটা যা না, এর বডিটা শোকাতে দেবে না, এর বডিটা খুবই পারফেক্ট ভাবে মেনটেন করবে এই কুসুম দানা, ঠিক আছে। কুসুম দানার সাথে হালকা একটু বাজরা আছে, বাজরাটা শুধু ওর পেটটা ভরানোর জন্যই, আর ভিটামিন প্রোটিন সব কুসুম দানা থেকেই ও পেয়ে যাবে গাইস। দেখো খাচ্ছে, খুব সুন্দরভাবে খাচ্ছে। তো এইবার মুখটা বের করলে ওকে আমি জল খাওয়াবো।
এবারে একটু জল খাইয়ে দিই, না হলে যেই খাবারটা এতক্ষণ ধরে খেলো সেই খাবারটা গিলতে অনেকটা সমস্যা হবে। তো জল খাইয়ে দিয়েছি গাইস। হ্যাঁ, আর একটু খা, আর একটু খা। দেখেছো খাচ্ছি কিভাবে? তোমরা এইভাবে খাওয়াবে, এইভাবে খাওয়ালে একটা সুবিধা আছে বাচ্চার, বাচ্চার ঠান্ডা লাগে না, বাচ্চার ঠান্ডা থেকে অনেকটা দূরে থাকে। আমার মনে হচ্ছে আর খাবে না, ঠিক আছে সমস্যা নেই, একে এক একটু করে খাওয়াতে হবে। যেহেতু একবারে খাওয়ালে হজমের সমস্যাটাও হতে পারে, যেহেতু আমি খাইয়ে দিচ্ছি। তো এখন আপাতত রেখে দিই একে ওর জায়গায়। এখন যাব আমরা পায়রাদের কাছে, তার আগে এই সবকটা জিনিস আমরা গুছিয়ে ফেলি গাইস। সবকটা জিনিস গুছিয়ে রাখি, না হলে সবকটা বেরিয়ে পুরো পাগল করে দেবে। চলো একটু সুন্দরী কাছ থেকে ঘুরে আসি। এই দেখো সুন্দরী খাঁচাটা টোটালি আমি পরিষ্কার করে দিয়েছি। এখন দেখো সুন্দরী শুয়ে রয়েছে, ঠিক আছে? এই এখন যা, ওই যে দুটো খোপি দিয়ে দিয়েছি আমি পরপর, পুরো পরপর লাগিয়ে দিয়েছি। ওর যেখানে যেতে ইচ্ছা করবে সেখানে যাবে। আর কটা শুধু কি করতে হবে, বিচলি এনে পুরো ভরে দিতে হবে। বিচলি এনে ভরে দিলে তাহলে এর সমস্যার সমাধান হয়ে যাবে। যদি বাচ্চা দিয়েও দেয় তাহলে বাচ্চা ওইখানেই থাকবে গাইস, যেহেতু ছোট একটা খোপ আছে ওইখানে, আর খোপের ভেতরেই বাচ্চা রাখতে হয়। আমি আর এক্সট্রা করে আমি আর কোনো খোপ বানাবো না। তো এখন আপাতত সবকটা পায়রার কাছে যাই। তো এখন আপাতত সবকটা পায়রার কাছ ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে দেখি ডিম বাচ্চার কি খবর, বাচ্চাগুলো কেমন আছে। তো চলে আসো। তো গাইস দেখতে পাচ্ছি আমি খোপটা ভালোই নোংরা করেছে, যথেষ্ট নোংরা করেছে, যেহেতু দুদিন আমি পরিষ্কার করেছিলাম, লাস্ট হচ্ছে পরশু দিন, তো কালকে নোংরা করেছে আর আজকে সকালের পটিটা। তো খাঁচাটাও আমি স্নান করার সময় পরিষ্কার করবো। এদিকে দেখতে পাচ্ছি আমি বাচ্চা দুটো খুবই সুন্দর আছে, পেটে হালকা হালকা খাবার আছে, কিন্তু এখনো যেহেতু খাতে খেতে দিইনি এর মা বাবাকে, ওদের পেটে কিভাবে খাবার থাকবে। এদিকে বালার বউ খুব সুন্দরভাবে বসে আছে, বালার ছেলে তো বালার খোপে নেই, ওই যে নিচে নেমে গেছে, নিচে এখন থেকেও নিচেই থাকে। এদিকে আমাদের চটিলালের বাচ্চাও খুব সুন্দর আছে, বাচ্চাগুলো তোমরা দেখে যাও। এই দেখো আমাদের চটিলালের বাচ্চা দুটোই খুব সুন্দরভাবে বসে আছে, দুটোর পেটেই বেশ ভালো খাবার আছে। আর একটু বাবা মা খেয়ে নেবে, তারপরে পুরোপুরিভাবে খাইয়ে দেবে গাইস। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চিনার বাচ্চা। এই দেখো চিনার দুটো বাচ্চাই বেশ ভালোই আছে, আর ওদেরও হালকা হালকা ডানা দিয়ে লোম বেরোনো শুরু হয়ে গেছে। তো এইবার আমার মনে হচ্ছে সাদা কালারটা বেশি আসবে গাইস। দেখতে পাচ্ছ দুটোরই ডানা দিয়ে পুরো সাদা লোম আসছে আসছে শুধু লেজের লোমগুলো একটু কালো আসছে। বেশ ভালো কথা, সমস্যা নেই।
এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের বাড়ির সুলতানের বাচ্চা। ওই দেখো সুলতানের বাচ্চার দুটোরই ভালোভাবে কালার গজানো স্টার্ট হয়ে গেছে। আর দুটোরই কালারটা আসছে কেমন বলো তো, অ্যাশ অ্যাশ কালার আসছে। সুলতানের এই গলায় যেই যেরকম টাইপের কালার সেরকম কালার আসছে। তো বেশ ভালো কথা, বড় হওয়ার পরেই ওদের বোঝা যাবে কেমন কালার হচ্ছে। তো এখন আপাতত সবাইকে খেতে দিতে হবে, যেহেতু বাচ্চার পেটে না একদমই খাবার নেই। তো চলো বেশি লেট না করে বাইরে গিয়ে সবকটাকে খেতে দিয়ে দিই। তো এবার সবকটাকে ছেড়ে দিই। আয় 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 আয়। সবকটা বাইরে বেরোনোর সাথে সাথে দেখো কোথায় চলে গেছে, ওই কর্নারে চলে গেছে। আগে ঠিক যেমনটা যেত, এখনো বাইরে ছাড়ার সাথে সাথে সেই কর্নারে চলে গেল। তো এখন সবকটাকে খেতে দেবো, এখন সবকটাকে খেতে দেবো হচ্ছে এইখানে, এইখানে খেতে দিলেই ভালো হবে। আয় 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 আয়। তো চলে এসছে সবকটা, শুধু নাকটার জোড়াটা আসেনি। ওর এক সাইডের ডানা গাইজ এখনো তোলা হয়নি, ওই সাইডের ডানাটা তুলে দিতে হবে। আয় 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 আয়। চুচু আর চুচুর জোড়া তো ওদের খাওয়ার পরে কোনো ইন্টারেস্টই নেই। ওই দেখো চুচু ফিমেলটাকে খেতে দিচ্ছে না, চুচুকে আমার ধরতে হবে। আয় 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 আয়। চুচুকে ধরে ফেলেছি, ফিমেলটাকে চুচু একদম খেতে দিচ্ছে না, এর জন্য চুচুটাকে কিছুক্ষণ ধরে রাখি, তারপরে ও একটু খেয়ে নিক, তারপরে আমি একে ছাড়বো। আয় আয় আয়, দাঁড়া, এই দাঁড়া, আয় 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 আয়, যা যা। তো এইবার সবাই খাচ্ছে। এই যে ফিমেলটা খেতে দিলাম এইখানে, ও ওকে ধরে রাখ, চুচুকে ধরে রাখলাম ওকে খাওয়ানোর জন্য, ও দেখি অন্য সাইডে। বাহ, আয় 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 আয়। সবকটা আপাতত চলে এসছে গাইস, শুধু বালার বাচ্চাটা এখনো নিজে থেকে ও খোপ থেকে বাইরে বেরোচ্ছে না। ওকে যদি আমি নিয়ে আসি তাহলে একটু বাইরে থাকছে, বাদ বাকি টাইম ও ঘরের ভেতরেই কাটাচ্ছে, নিজেই বসে থাকছে। ওই দেখো এখনো বালার বাচ্চাটা বসে আছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি জলটাও আমি দিয়ে দিয়েছি। জল যার যার খেতে ইচ্ছা করবে জল খেয়ে যাবে গাইস। জলটা যথেষ্ট টেম্পারেচার ভালোই আছে, একদম ঠান্ডা নেই, একদম গরমও নেই, নর্মালি আছে গাইস। তো এদের পক্ষে বেশ ভালোই হবে। আর আমাদের কালিন্দির, এই দেখো আমাদের কালিন্দির গা কি নোংরা, সেইটা খেয়াল করো তোমরা একবার। কালিন্দি বাচ্চা খাওয়াতে খাওয়াতে ও নিজেই বুনো হয়ে গেছে। ওদের একদিন স্নান করতে দিতে হবে। আমার পটাশের কোটোটা হারিয়ে গেছে, পটাশ নতুন একটা কিনে আনতে হবে, তারপরে ওদের স্নান করতে দিতে হবে। এই যে আমাদের বাড়ির বাচ্চাটা, বাচ্চাটাকে এখন একটু চালবো।
দেখেছো টান টান আবার বাড়িতে চলে আসলো। ওর এখন ওড়ার উপরে উপরে একদম ইন্টারেস্ট নেই, ঠিক আছে? ও এখন খাওয়ার উপরে ইন্টারেস্ট আছে, খেয়ে দিয়ে ও নিজের শরীর বাড়াচ্ছে এখন গাইস। তো দেখা যাক ও কবে ওড়ে, ওর উপরে আমরা ছেড়ে দিলাম। তো এখন আপাতত সবাই খাওয়া দাওয়া করে এই দেখো চলে গেছে কোথায়, এই কর্নারে চলে গেছে, যেহেতু ওরা অনেকটা টাইম এইখানেই কাটায় গরমকালে, তো বেশ ভালো কথা। আর আমাদের চুচু দেখো ডিম পাড়ার মতন আমাদের বাড়িতে এই চুচুই তো আছে এখন। এই দেখো চুচু দৌড়াদৌড়ি শুরু করেছে কেমন সেটা দেখো। চুচু গাইজ আর দুদিন কি তিন দিন বাকি, তারপরেই ডিম দিয়ে দেবে চুচুর জোড়া। যেহেতু ডিম তারা একদিন হয়ে গেছে, কালকের থেকে স্টার্ট হয়েছে। দেখো সবকটা খাওয়া দাওয়া করে এইখানে চলে গেছে। আর এইখানে আমি রেখেছি বাচ্চাটাকে গাইজ, বাচ্চাটার কাছে মাঝে মাঝে পায়রাগুলো আসছে, কারণ হচ্ছে এই খাবারের লোভে, ঠিক আছে? এই খাবার কার না ভালো লাগে, এই মোটা কিং মোটা মাঝে মাঝে আসছে। আর এই বাচ্চাটার আমি বলেছিলাম একটা নাম দেবো, তো নাম আমি তোমাদের ভেতর থেকে আমি নিয়েছি, এদের নামটা আমি তোমাদের ফাইনালি বলে দিই। এর নামটা হবে গাইজ চিকু। তো বাচ্চাটার নাম চিকুই বেশ পারফেক্ট আমার মনে হলো, এবং শর্টকাটে বেশ ভালোই হয়েছে দু ওয়ার্ডের নাম। তো এর নাম আজকে থেকে চিকুই থাকবে, কোনো সমস্যা নেই। তো এখন যেহেতু সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে গাইজ,
ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।